স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ডুরান্ড কাপের সবচেয়ে বড় খবর হলো ডায়মন্ড হারবার এফসির ওপর বুলডোজার চালিয়ে মোহনবাগান চলে গেল ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে। ইতিমধ্যে জামশেদপুর এফসি তিনটি ম্যাচ জিতে কোয়ালিফাই করেছে, কোয়ালিফাই করেছে ইস্টবেঙ্গল। এই ম্যাচে বিশ্রীভাবে হারার জন্য ছিটকে গেল ডায়মন্ড হারবার এফসি। এই মুহূর্তে দুটি সেরা রানার্স দল যাবে, সেক্ষেত্রে লড়াইটা ইন্দো টিবেটিয়ান লাজং এফসি এবং নামধারী এফসির মধ্যে।
নামধারী এফসির।
গোল ডিফারেন্স ভালো হওয়ার যথেষ্ট সুবিধাজনক অবস্থায় রয়েছে। এবার ফেরা যাক আজকের ম্যাচের প্রসঙ্গে। আজকের ম্যাচে মোহনবাগানকে জিততেই হতো গ্রুপ চ্যাম্পিয়ন হতে গেলে। আমরা দেখলাম দুজন বিদেশি নিয়ে শুরু করেছিল মোহনবাগান। জেমি ম্যাকলারেন ছিলেন সামনে এবং পেছনে টম আল্ট্রেড। মোহনবাগান যে পাঁচটি গোল করেছে তাতে পাঁচজনের অবদান রয়েছে। প্রথম গোলটি সাহালের, দ্বিতীয় গোলটি জেমি ম্যাকলারেনের, তারপর পেনাল্টি থেকে গোল করেছেন লিস্টন, সাহাল এবং কামিংস। শেষ তেতাল্লিশ চুয়াল্লিশ মিনিট দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় ধরে দশ জনে খেলেছে ডায়মন্ড হারবার। লিস্টনের পেনাল্টির সময় রেড কার্ড দেখেছেন ডায়মন্ড হারবারের পঁচানব্বই নম্বর খেলোয়াড় নরেশ সিং। এরপরে কিন্তু ডায়মন্ড আরও গোল খেয়েছে, তাদের গোল ডিফারেন্সটা আরও খারাপ হয়ে যেত যদি এক গোল কিংবা দু গোলের ব্যবধানে ডায়মন্ড হারবার হারতো, তবে ডায়মন্ড হারবারে কোয়ালিফাই করার একটা চান্স ছিল, কিন্তু কিবু ভিকুনার দল একেবারেই খেলতে পারেনি। এবং দেখা গেল মাত্র দশ দিনের মধ্যে যে বোঝাপড়া, মোহনবাগান টিমের যে পুরনো বোঝাপড়া, তার ঝলক আমরা দেখতে পেলাম। মাঝ মাঠে সাহাল যথেষ্ট নজর কাড়লেন, লিস্টন কোলাসো ডুরান্ডে দলকে টানছেন, জেমি দেখালেন তিনি কত বড় অপরচুনিস্ট, এবং টম আল্টেট একবার এগিয়ে এসে গোল করার কাছাকাছি জায়গায় পৌঁছে গিয়েছিল। তিনি কিন্তু ওই একবার ছাড়া ডায়মন্ড হারবারের দুই বিদেশি ফরওয়ার্ডকে খাপ খুলতে দেননি। সব মিলিয়ে মোহনবাগান টিম কিন্তু তৈরি। সতেরো তারিখ সল্টলেক স্টেডিয়ামে মোহনবাগান ইস্টবেঙ্গলের ডুরান্ড কোয়ার্টার ফাইনাল হতে চলেছে, এমনটাই খবর খবর ডুরান্ড কমিটি সূত্রে। যদিও তারা সরকারিভাবে এখনও কিছু বলছে না, তারা এটা জানাবে দশ তারিখ রাতে কিংবা এগারো তারিখ সকালে, কিন্তু সেদিকেই চলছে এবং তার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। সব মিলিয়ে কিন্তু মোহনবাগান বেশ প্রস্তুত। মোহনবাগান সমর্থকরা দলের খেলা দেখে নিশ্চয়ই খুশি। কিন্তু মোহনবাগানে যেসব এই যে ষোলো জন খেলোয়াড় খেললেন তার মধ্যে কিন্তু কোনো বঙ্গ সন্তানকে দেখা যায়নি। বঙ্গ সন্তানকে বলতে গেলে প্রেমদর্জি তামাংয়ের কথা বলতে হবে। কালিম্পংয়ের এই ছেলেটি ছিলেন, কোনো চ্যাটার্জি ব্যানার্জি নেই, পাহাড়ি ছেলে হিসেবে নজরকে কেড়েছেন যুব টিমের হয়ে, যদিও আজকে তিনি খুব একটা ইয়ে করতে পারেননি, নজর কাটতে পারেননি। এবং দীপক টাংরি, দীপক টাংরি কিন্তু চলবেন না, স্টপারে চলবেন না, তিনি ডিফেন্সিভ ব্লকার হিসেবে ঠিক আছেন। দীপক টাংরিকে নিশ্চয়ই খেলাবে না, রদ্রিগেজকে সুস্থ করে দিতে হবে। এটাই কিন্তু আগামী এক সপ্তাহ ম্যাকলারেনের কাছে বড় চ্যালেঞ্জ।